চলতি বছরের প্রথমতম চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে এই মাসেই। গ্রহণ হল একটি মহাজাগতিক বিরল ঘটনা, কিন্তু গ্রহণের সময় কুফল এবং সুফল থেকেই যায়। গ্রহণ চলাকালীন সময়ে বিশেষ কয়েকটি রাশির ওপর গ্রহণের কুপ্রভাব লক্ষ্য করা যায়, যার ফলে অনেকেই কিন্তু এই সময় আতঙ্কিত থাকেন। আজকের ভিডিওটিতে আমাদের আলোচ্য বিষয় কি কি রয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ ঠিক কোন দিন হতে চলেছে, তারই পাশাপাশি এই চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি কি রয়েছে, ভারত এবং বাংলাদেশ থেকে আলাদা আলাদা কোন সময়ে গ্রহণ দেখা যাবে, এই সময় খালি চোখে গ্রহণ দেখা যাবে কিনা, তার সঙ্গে জেনে নেব গর্ভবতী মহিলারা এই সময় কোন কোন সাবধানতা অবলম্বন করবেন, বছরের প্রথম চন্দ্রগ্রহণের কুপ্রভাব কিভাবে দূর করবেন। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। 25শে মার্চ 2024 অর্থাৎ সোমবার দিন প্রথমতম খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে। ভারতের সময় অনুসারে এই চন্দ্রগ্রহণটি শুরু হবে 25শে মার্চের সকালবেলা 10টা বেজে 20 মিনিট থেকে। গ্রহণের মধ্যভাগ থাকছে 12টা বেজে 40 মিনিট অবধি এবং গ্রহণ শেষ হবে দুপুর 3টে বেজে 25 মিনিটে। এখন আমরা জেনে নিচ্ছি বাংলাদেশের সময়সূচি অনুসারে এই খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে। বাংলাদেশে 25শে মার্চ সকাল 10টা বেজে 50 মিনিট থেকে এই চন্দ্রগ্রহণটি শুরু হয়ে যাবে। গ্রহণের মধ্যভাগ থাকবে দুপুর 1টা বেজে 12 মিনিট পর্যন্ত এবং গ্রহণটি সম্পূর্ণভাবে সমাপ্ত হবে বিকেল 3টে বেজে 55 মিনিটে। এইবার আমরা জেনে নেব এই খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ কতটা বিপজ্জনক হতে চলেছে। গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা হলেও ধর্মীয় শাস্ত্র অনুযায়ী গ্রহণকে একটি অশুভ ঘটনা অথবা অশুভ শক্তির বহিঃপ্রকাশ হিসেবে বলা হয়ে থাকে। জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী এই গ্রহণ কিন্তু অনেকটাই ভয়াবহ হতে পারে। পূর্ণিমার দিন অনুষ্ঠিত হচ্ছে গ্রহণটি। ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুযায়ী এবছর কিন্তু প্রথম চন্দ্রগ্রহণটি দিনের বেলা অনুষ্ঠিত হবে, সেহেতু দিনের বেলা আকাশে চাঁদ দেখা যাবে না। তাই গর্ভবতী মহিলা, শিশু এবং প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনে এই চন্দ্রগ্রহণের কোনো খারাপ প্রভাব পড়বে না। তার ফলে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞাও কিন্তু জারি থাকছে না। তবে আপনারা সবাই সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে কিন্তু খারাপ সময় চলে আসতে পারে আপনার জীবনে।